লি কে তোর এত বড় সাহস আমি নিশি কবিরে তোকে আমি ডেকেছি আজ আজ রাতে তুই আমার কথা শুনবি নিশি তোর তাবিচ ভিচ আমার উপর ചൊല്ലবি না ছিড়ে খাবো আমার মন্ত্রের জালে তুই এখন বন্দি চুপচাপ তুই কি ভেবেছিস আমি বন্দি এই আগুন আর মন্ত্র দিয়ে আমাকে আটকাতে পারবি না তুই তুই শেষ হয়ে যাবি নিশি আজ বেঁচে যাবি কিন্তু এর প্রতিশোধ আমি নেব আমি তোকে একদিন ছিঁড়ে খাব সত্যি খুব রেগে আছে আমরা কি ঠিক করছি চোখ আমি যা জানি তুই তা জানিস না ওকে বস করতে পারলেই রতনের জীবন বাজবে বাবু তুই তো আমারে ফাঁদে ফেললি কিন্তু কথা হইল এইখানে আমারে ধইরা রাখলে তোর কাম হইব কেমনে শক্তি চায় রতনের শরীর থেকে মৃত্যুর ছায়া সরাতে হবে তুই যদি এই কাজ করিস তবেই তোকে ছাড়বো পাছাইতে চাস ওই রোগাটা দেহে মৃত্যুর দাগ আমি চিনি ওরে কালের হাত কা রক্ষা করা সহজ না তুই কি তুই যেটা চাস তার দাম কি গুরু আপনি কি করছেন ওকে এসব বলার সুযোগ দেবেন না আমি সব জানি তোর কাছে আত্মাকে কালের হাত থেকে ফিরিয়ে আনার শক্তি আছে ওই শক্তি আমি চাই কিন্তু চুক্তির বিনিময়ে চুক্তি তুই কি ভাবছিস আমি তোর মতো ফোকে আমাকে মন্ত্রে বেঁধে আমাকে দিয়ে যা খুশি তাই করাবে তুই আমার নির্দেশ মেনে চলতে বাধ্য মন্ডল থেকে বেরোতে হলে তোকে আমার চুক্তি মানতেই হবে বেতাল বেতাল রক্তের দাস নিশি ডাকে শুন তার শ্বাস আমার নির্দেশ কর তুই কাজ তোর চলে উঠুক এই রাতের মাঝে আচ্ছা কিসের চুক্তি তুই এই মৃত্যুর ছায়া রতনের শরীর থেকে সরাবি তার আত্মাকে কালের হাত থেকে ফিরিয়ে আনবি তুই химое তোকে আমি ছেড়ে দেব আর যদি না মানি যদি না মানিস এই মণ্ডলেই তোকে আমি বুড়িয়ে ছাই করে দেব ঠিক আছে ঠিক আছে তুই জিতলি আমি তোই রোগাঠার উপরই থাকা মৃত্যুর ছায়া শরণ কিন্তু মনে রাখিস মনে রাখিস নিশি এই চুক্তি শেষ হইলে তোর জান যাইবে তুই আমারে ফাঁদে ফেললি আমি এখন তোর রক্ত চাই দেখা যাবে আগে কাজ কর রতনের মৃত্যুর ছায়া সরছে কাছে সব পর্যন্ত একদম নড়বি না তুই রতনকে বাসাইলি কিন্তু নিশি তুই মরবে তুই মরবে তোর সময় ক্ষণাইসে